আর মসজিদে নিয়ে গিয়ে রাখবো একবারে।
এক ভাইকে এক ভাইকে বাঁচাতে যাইয়ে দুই ভাই মৃত্যুবরণ করলেন, খুব কষ্টকর ব্যাপার।
দামুড়হুদা উপজেলার পুরাতন বাস্তপুরে বিদ্যুৎ স্পৃষ্টে আপন দুই ভাইয়ের মৃত্যু হয়েছে। গতকাল বৃহস্পতিবার বিকালে বিদ্যুৎ সংযোগকৃত মেশিনে বিচালি কাটার সময় এই মর্মান্তিক মৃত্যুর ঘটনা ঘটে। নিহত দুই ভাই আখতারুজ্জামান ও আলম হোসেন, তারা হাউলি ইউনিয়নের পুরাতন বাস্তপুর গ্রামের মৃত ইসাহাক আলীর ছেলে। আজ শুক্রবার আপন দুই ভাইয়ের মরদেহ পাশাপাশি দাফন করা হয়। জানাজায় হাজারো মুসল্লি অংশ নেন। তাদের এমন মৃত্যুতে গ্রামের মানুষ নির্বাক। পুরো গ্রামে শোকের মাতম চলছে।
পুরাতন বাস্তপুর গ্রামের আপন দুই ভাই একই সঙ্গে মারা গেছে। এক ভাই বিদ্যুৎ স্পষ্ট হয়েছে, অপরজন তার আপন ভাই রক্তের টানে তাকে বাঁচাতে যেয়ে উনি নিজেই আবার মৃত্যুবরণ করেছে।